Gram Bongo YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সামনে নিত্য নূতন তথ্যচিত্র তুলে ধরাই হলো আমাদের কাজ। যারা গ্রাম ভালোবাসেন আজকের এই তথ্যচিত্র তাদের জন্য। গ্রামের নাম গোয়ালপাড়া। শোনা যায় বহুদিন পূর্বে এখানে ছিল গোয়ালাদের বসবাস। এখন আর তারা কেউ এখানে থাকেন না। তবে তাদের থেকেই গ্রামের নাম গোয়ালপাড়া হয়েছে বলে জানা গেছে। বীরভূম জেলার বোলপুর শ্রীনিকেতন ব্লকের অন্তর্গত এই গ্রাম আয়তনের দিক থেকে কিন্তু খুব ছোট নয়। তাই এই গ্রামটির তথ্যচিত্র দুটি পর্বে তুলে ধরা হয়েছে। এই পর্বে দেখানো হবে এমন কিছু যা সত্যিই আপনাদের মন ছুঁয়ে যাবে। গ্রামের বাড়িঘর, মানুষজন ও প্রাকৃতিক সৌন্দর্য ঠিক কেমন, আসুন সে কথাই বলি। গ্রাম ঢুকতেই ডান দিকে তাকালেই চোখে পড়বে একটি সুদৃশ্য তোরণ। ভিতরে আছে তনয়েন্দ্র স্মৃতি প্রাথমিক বিদ্যালয় ও উচ্চ বিদ্যালয়। 1965 খ্রিস্টাব্দে স্থাপিত গোয়ালপাড়া উচ্চ বিদ্যালয়ে বর্তমানে পড়াশোনা করে প্রায় 700 জন ছাত্রছাত্রী এবং তাদের জন্য আছেন 20 জন শিক্ষক শিক্ষিকা। পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা পাঠ গ্রহণ করে এখানে। উচ্চ মাধ্যমিক স্তরে আছে বিজ্ঞান এবং কলা বিভাগে পাঠ গ্রহণের সুযোগ। জানা গেছে গোয়ালপাড়া এবং তার পার্শ্ববর্তী তালতোড়, প্রান্তিক, শেহালা, বিদ্যাধরপুর, খঞ্জনপুর সহ 10 থেকে 15টি গ্রামের ছাত্রছাত্রীরা আসে এখানে। বোলপুর শান্তিনিকেতন যারা বেড়াতে আসেন, গোয়ালপাড়া গ্রামটিতেও ঘুরে আসেন তাঁরা। বীরভূম জেলার বোলপুর শ্রীনিকেতন ব্লকের অন্তর্গত এবং বোলপুর পৌরসভার অধীন এই গ্রাম গোয়ালপাড়ায় 700 এর বেশি পরিবারের বসবাস। অধিকাংশ বাড়ি পাকা হলেও চোখে পড়ে বেশ কিছু মাটির বাড়িও।
এই জায়গাটি হলো ধর্মরাজতলা। প্রতি বছর মহা সমারোহে 4 দিন ধরে ধর্মরাজ বা ধরম পুজো হয় এখানে। আশেপাশের গ্রামগুলি থেকে এবং দূর দূরান্ত থেকেও অগণিত মানুষ আসেন পুজো দেখতে। আসুন এই গ্রামবাসীর কাছে জেনে নিই কিছু কথা। এই ধর্মরাজ পুজো কখন হয়?
ওই মানে দোল পূর্ণিমা পরে পূর্ণিমা হয়, চৈত্র মাস না হয় বৈশাখ মাস।
দোল পূর্ণিমার পরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই সময় লোক সমাগম কেমন হয়?
প্রচুর। একবার মনে হচ্ছে সন্ধ্যে মেলাতে থেকেও অত যত লোক আছে তার থেকেও বেশি লোক আমাদের গ্রামে আছে।
আচ্ছা,
সব কুটুমই আসে।
কতগুলো ঢাক হয়?
500 টাকা প্রায়।
500 ঢাক। আচ্ছা, তাহলে ঢাকিরা ঢোল আছে।
তারপর তো ঢোল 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 কাঁসি আছি।
আচ্ছা, ঢাকিরা তাহলে আশেপাশের গ্রাম থেকে আসেন।
আশেপাশে গ্রাম থেকে, মানে অনেক দূর থেকেই আসে সব।
আচ্ছা আচ্ছা, এই প্রথা বা এই ধরনের যে ট্র্যাডিশন, এটা কত বছর ধরে চলছে?
আমাদের 500 বছর আগে থেকে চলছে।
আচ্ছা, ঠিক। গ্রাম ঢুকতেই বাঁদিকে পড়ে এই ধর্মীয় স্থান। ধর্মরাজ পুজোর জন্য এই স্থানটি বিশেষভাবে উল্লেখযোগ্য। এখানে ষষ্ঠী পুজোও হয়। অন্যান্য পুরাতন গ্রামগুলির মতোই গোয়ালপাড়া গ্রামের বাড়িঘরগুলি বড়ই সুন্দর। পাকা বাড়ির পাশাপাশি চোখে পড়ে কাঁচা মাটির বাড়িও। এই জায়গাটি গোয়ালপাড়া দক্ষিণ দুয়ারি দুর্গামাতা মন্দির। এটি একটি পারিবারিক পুজো মণ্ডপ হলেও সর্বসাধারণ অংশগ্রহণ করেন এখানে। তবে শুনে আশ্চর্য হবেন, প্রাচীন রীতি অনুযায়ী এই পুজোর কাজকর্মে শুধুমাত্র পুরুষ বর্গেরই অধিকার। আসুন এই পুজো সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। এটি কি পারিবারিক পুজো না?
হ্যাঁ, পারিবারিক পুজো।
আচ্ছা, কতজন আছেন এই শরিক এই পুজোর?
দুই বাড়ি, দুই বাড়ি, কাকা জেঠা, একদম গোটা গ্রামবাসী অংশগ্রহণ করে, খুব ধুমধামই হয়।
আচ্ছা, এছাড়াও গ্রামবাসীরাও কি অংশগ্রহণ করেন এই পুজোতে? দাদা, খুব ধুমধামে হয় নিশ্চয় তাহলে। আচ্ছা, হ্যাঁ, এই পুজোর কি মাহাত্ম্য আছে সেটা সম্পর্কে একটু বলুন।
এই পুজোর মাহাত্ম্য হচ্ছে মেয়েরা কোনো জিনিসে হাত দিতে পারবে না, একদম সমস্ত পুরুষবর্গ করবে।
তাই? আচ্ছা আচ্ছা,
মানে লুচির যে ভোগ হবে সেটা পুরুষরা করবে, ফল গোটা ফল দেবে, গোটা ফল ছাড়া কোনো বানানো হবে না।
হ্যাঁ, হুম, এখানে এখন তৈরি হচ্ছে মাটির প্রতিমা। গ্রামের এই মৃৎশিল্পীদের কাছে কিছু কথা শুনে নিই। আচ্ছা, আপনি তাহলে এখানে কি ঠাকুর তৈরি করছেন?
আমি এখানে সরস্বতী ঠাকুর তৈরি করছি।
আচ্ছা, এই পেশার সঙ্গে আপনারা কতদিন ধরে যুক্ত?
এইটা আমাদের মোটামুটি পূর্বপুরুষ ধরেই চলছে।
আচ্ছা,
আমার দাদু, তার দাদু করেছে, আমার দাদু করছে এবং আমার বাবা করেছে, প্লাস আমি করছি।
কি কি ধরনের ঠাকুর করেন আপনারা?
আমরা সব ধরনের দুর্গা, বিশ্বকর্মা, কালী।
জানা গেছে এই শিল্পীদের পূর্বপুরুষ বিখ্যাত ভাস্কর রামকিঙ্কর বেজের সান্নিধ্যে এসেছিলেন এবং জাতিতে সূত্রধর হলেও ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু এই শিল্পীদের কাজ দেখে সন্তুষ্ট হয়ে ভাস্কর উপাধি প্রদান করেন। সেই থেকে এদের পদবিও পরিবর্তিত হয়ে ভাস্কর হয়েছে বলে জানিয়েছেন তাঁরা। গোয়ালপাড়া গ্রামে বহু প্রতিভাধর ব্যক্তির বসবাস আছে। এইরকমই এক ব্যক্তির সঙ্গে দেখা হলো আমাদের। আসুন তার স্বরচিত কবিতা শুনি আমরা।
জন্ম আমার গ্রামেতে, নামটি গোয়ালপাড়া। ছোট বড় পুকুর আছে শালুক ফুলে ভরা। উত্তরেতে কোপাই নদী বইছে ধীরে ধীরে, নতুন করে হাট বসেছে নদীর ধারে ধারে। বহু লোকের সমাগম ওই হাটিরই মাঝে, বাউলেরা গাইছে গান মনের আনন্দে। কোপাই নদীর ওপারে আছে ধনিক কামাই স্থান, তীর্থভূমি হিসাবে সেটা হয়েছে পীঠস্থান।
জানা গেছে বর্ধিষ্ণু এই গ্রামটিতে রয়েছে 5-7টি পাড়া। গ্রামের অধিকাংশ মানুষ কৃষিজীবী। এছাড়া একটা বড় অংশের মানুষ পার্শ্ববর্তী বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের সঙ্গে কাজকর্মে যুক্ত। কিছুদিন আগে পর্যন্ত এই গ্রাম রূপপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত থাকলেও এখন এটি বোলপুর পৌরসভার অধীন। বোলপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের মধ্যে এটি অবস্থিত বলে জানা গেছে।
এটি হলো একটি হনুমান মন্দির। গ্রামের উত্তর প্রান্তে রাস্তার ধারে অবস্থিত এই মন্দিরটি 2015 সালে নির্মিত হয়েছে বলে জানা গেছে। গোয়ালপাড়া গ্রামটিকে বিশেষ পরিচিতি দান করেছে তার প্রাকৃতিক সৌন্দর্য। দ্বিতীয় পর্বে তথ্যচিত্রে সে ছবি আরও দেখানো হবে। আপাতত খেজুর গাছের সারি এবং রস সংগ্রহের জন্য প্লাস্টিকের ভাঁড় দেখে নেওয়া যাক। এটি হলো গ্রামের রেশনের দোকান। যদিও এখন সব গ্রামেই রেশন বিতরণের পদ্ধতি পরিবর্তিত হয়েছে।
কিছু কমও হবে না, কিছু বেশি হবে না, একদম ফিক্সড রেট 35 টাকা এবং 110 টাকা।
গ্রামের মাঝ বরাবর চলে যাওয়া রাস্তা ধরে কিছুক্ষণ যেতেই চোখে পড়বে এই প্রাচীন শিব মন্দির। এখানে আছে একজোড়া শিবলিঙ্গ। মন্দির লাগোয়া গ্রামের চট্টোপাধ্যায় পরিবার এই পুজোর সঙ্গে যুক্ত আছেন। এখানে নিত্য পূজার ব্যবস্থা আছে বলে জানা গেল। এই মন্দিরে কি প্রতিদিন পুজো হয়?
প্রতিদিন হয়।
আচ্ছা, এখানে পুজোর দায়িত্বে কারা থাকেন?
ওই যে পাড়া পাড়ায় পাশে।
আচ্ছা। গ্রামের পুরাতন বাড়িগুলি দেখে বোঝা যায় যে গ্রামটি কত প্রাচীন। গ্রামের মাঝখানে রয়েছে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। রাস্তা ধরে যেতে যেতে চলে এলাম গোয়ালপাড়া পল্লী উন্নয়ন সমিতি নামে এই ক্লাবে। ক্লাবটি 1965 সালে স্থাপিত। ক্লাবের ঠিক পাশেই রয়েছে সুস্বাস্থ্য কেন্দ্র।
রাস্তা ধরে আরও কিছুটা এগিয়ে যেতেই চোখে পড়বে একটি সুন্দর মন্দির ও মন্দির সংলগ্ন বেশ বড় ফাঁকা জায়গা। এটি পশ্চিমপাড়া কালী মন্দির নামেই চেনেন সকলে। কার্তিক মাসে শ্যামা পুজোর সময় বেশ ধুমধাম হয় এখানে। মন্দির চত্বর থেকে কিছুটা পশ্চিম দিকে গেলেই পৌঁছে যাবেন এই বকুলতলায়। প্রাচীন বকুল গাছ গ্রামের যেন একটি ল্যান্ডমার্ক হয়ে দাঁড়িয়ে আছে। স্থানীয় মানুষ অবসর সময়ে এখানে এসে একত্রিত হয়ে বসেন, গল্পগুজব করেন। গ্রামের ভিতর পূর্ব পশ্চিম বরাবর বড় রাস্তা চলে গেছে এবং এই রাস্তার দুই প্রান্তে কংক্রিটের তৈরি বিভিন্ন ছোট বড় রাস্তা পাড়ায় পাড়ায় গিয়ে মিশেছে। এসব দেখে সুন্দর এবং সুপরিকল্পিত একটি ভাবনা চোখে পড়ে আমাদের। উৎসব অনুষ্ঠানে গ্রামে হয় লোক সমাগম। ধর্মরাজ পুজো, কালী পুজো ছাড়াও ধনিক্ষা মায়ের পুজো এই গ্রামের অন্যতম উৎসব। আগামী পর্বে সে বিষয়ে বিশদে আলোচনা করা হবে।
আজকের এই তথ্যচিত্র আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য আরও এই ধরনের ভিডিও স্ক্রিনে দেওয়া হলো, আশা করি এগুলিও দেখবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।